তিনি করতে পারেন। আসসালামু আলাইকুম লিডার, কেমন আছেন আপনি?
জি,
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম লিডার।
ভালো আছেন?
জি ইনশাল্লাহ, আপনি আপনার জায়গা থেকে আজকের প্রোগ্রামের ফিডব্যাক দিবেন।
জি জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ডিএক্সএন পরিবার, আসুন আমরা প্রথমেই কৃতজ্ঞ চিত্রে বলি, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদি লাউলা আন হাদানাল্লাহ। সব প্রশংসা আল্লাহর, যিনি আমাদের হিদায়াত দিয়েছেন। তিনি হিদায়াত না দিলে আমরা কখনোই পথ পেতাম না। কোরআনের আলোকে হালাল খাদ্য ও আরোগ্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ও কারিমে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানুষ, তোমরা পৃথিবীতে হালাল ও পবিত্র হালাল ও পবিত্র খাদ্য খাও। সূরা আল বাকারা একশো আটষট্টি। এই আয়াতে আল্লাহ আমাদের শুধু খাবার খেতে বলেননি, বরং হালাল ও তাইয়্যিব পবিত্র ও উপকারী খাদ্য গ্রহণের নির্দেশ দিয়েছেন। এখন প্রশ্ন হলো, মাশরুম কি হালাল ও পবিত্র? এর মাঝে উপকারিতা আছে কি? এর উত্তর দিচ্ছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে মাশরুমের মর্যাদা ও চিকিৎসা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কামাতু মিনাল মান্নি ওয়া মা ওয়া মাউহা শাফাউন লিল আইন। কমআ এক প্রকার মাশরুম হলো মন্না বা আল্লাহর বরকতময় খাদ্য, আর তার পানি চোখের রোগের জন্য আরোগ্য। সহিহ মুসলিম দুই হাজার উনপঞ্চাশ, সহিহ বুখারী চার হাজার চারশো পঁচাশি। এই হাদিসে তিনটি দিক উঠে এসেছে। কমআ বা মাশরুম হলো আল্লাহর দেওয়া বিশেষ খাদ্য মন্না, যা এক সময় আকাশ থেকে নাজিল হতো বনি ইসরায়েলের জন্য। এটি শুধু খাদ্য নয়, বরং চিকিৎসা উৎস, বিশেষত চোখের রোগের জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এটি ব্যবহার করেছেন এবং তার ফজিলত বর্ণনা করেছেন। আধুনিক গবেষণায় মাশরুমের অলৌকিক শক্তি। আজকের চিকিৎসা বিজ্ঞান স্বীকার করেছে যে মাশরুমের মধ্যে রয়েছে গ্যানোডেরিক অ্যাসিড, অ্যান্টি ক্যান্সার, রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়, বেটাগ্লুসেন হৃদরোগ প্রতিরোধ, ভিটামিন ডি হাড় শক্ত করে, অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য রোধ করে, natural insulin like elements diabetes নিয়ন্ত্রণ। যেসব গুণ আজ বিজ্ঞান আবিষ্কার করছে তা চোদ্দশো বছর আগেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। মাশরুম ও কোরআনের শিফার নীতিমালা। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেন, ওয়ানাজ্জালু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনে অবতীর্ণ করেছি যা শিফা ও রহমত মুমিনদের জন্য। সূরা আল ইসরা বিরাশি।
আল্লাহ তাআলা আবারও বলেন, ফিহি শিফাউন লিন্নাস, প্রাকৃতিক উপাদান সমূহে মানুষের জন্য রয়েছে আরোগ্য। মাশরুমও একটি প্রাকৃতিক সৃষ্টি যাকে আল্লাহ রোগ নিরাময়ের জন্য বানিয়েছেন। মাশরুম নারী ও পুরুষ পুরুষের জন্য বিশেষ উপকারী। নারীদের ক্ষেত্রে হরমোন ব্যালেন্স, স্কিন গ্লো ও চুলের স্বাস্থ্য, পিরিয়ড জনিত সমস্যা নিরসন। পুরুষদের ক্ষেত্রে লিডার ক্লিন, মানসিক চাপ কমানো, যৌন শক্তি উন্নয়ন। ডিএক্সএন ও গ্যানোডার্মা ইসলামী দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ। ডিএক্সএন বিশ্বব্যাপী যে মাশরুম ব্যবহার করছে তার নাম গ্যানোডার্মা লুসিডাম, একটি ঔষধি মাশরুম যাকে বলা হয় রাজকীয় হার্বস। ইসলাম বলে, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্র জিনিসই কবুল করেন। ডিএক্সএন এর প্রোডাক্ট সমূহ বিশুদ্ধ, হালাল, পবিত্র। এগুলো শরীর, মন ও আত্মাকে করে চাঙ্গা ও শক্তিশালী। ডিএক্সএন হালাল রিজিক, স্বাস্থ্য ও দাওয়ার একটি প্ল্যাটফর্ম। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেন, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহর অনুগ্রহ থেকে রিজিক অন্বেষণ করো।
ওকে।
সূরা জুমা। ডিএক্সএন শুধু ব্যবসা নয়, এটি একটি হালাল কল্যাণকর বিশ্বব্যাপী দাওয়াতি প্রজেক্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, যে ভালো কাজের দিকে দাওয়াত দেয় সে যেন নিজেই সে কাজ করেছে। সহিহ মুসলিম শরীফের হাদিস। আপনি যখন ডিএক্সএন এর মাধ্যমে কাউকে স্বাস্থ্যের পথ পথে ডাকছেন, তখন আপনি দাওয়ার এক মহান কাজ করেছেন। ডিএক্সএন ইবাদতের একটি নতুন দিগন্ত। নিজের সুস্থতা, পরিবারকে হালাল খাদ্য দেওয়া, দাওয়ার মাধ্যমে ইনকাম, হালাল ব্যবসার মাধ্যমে উম্মাহকে জাগানো, এসব কিছু মিলে ডিএক্সএন একটি দাওয়াতি আন্দোলন। মাশরুম আল্লাহর পবিত্র সৃষ্টি। ডিএক্সএন হালাল রিজিক ও সুস্থ জীবনের মাধ্যম। আপনি এই দ্বীনি দাওয়াতের বাহক।
কি অবস্থা বদর আছে?
আজকের আলোচনার মূল শিক্ষা,
আরে
এই তুমি
স্বাস্থ্য এক আমানত,
বাসুনি
তুমি তোমার কিন্তু তুমি কিন্তু একটা ইয়ে আছে, তুমি রাখতে গালাগালি করো
ইনকাম এক দায়িত্ব, দাওয়া এক ফরজ।
নাইতে
ঘুমের মধ্যে।
শেষ পর্যায়ে দোয়া করি, আল্লাহুম্মা জাআল হাযাল কালিমাত
এই হেরে গাল দাও, হেরে হেরে করো না, কি কও দে হেরে?
পাগল।
খালিসাতু লাহু জিহকা ওয়ারযুকনা বিহা সিহহাতি ওয়ারযুকুল হালালি ওয়াল
না না, একটা গাল দাও না।
কি
হ্যাঁ,
বারাকাতি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
আল্লাহ
হে আল্লাহ, এই কথাগুলো আপনার সন্তুষ্টির জন্য কবুল করুন, আমাদের দান করুন সুস্থতা, হালাল রিজিক
কি কয় না কয় অঙ্গ কিরম খাইছে।
দেখো।
এবং দুনিয়া আখিরাতের বরকত। আমিন ইয়া রাব্বাল আলামিন। শেষ কথা বলে যে আপনাদের প্রিয় ভাই বোনেরা, আজকের মিটিং যেন শুধু বিজনেস প্রোগ্রাম না হয়, বরং এটি হয়ে উঠুক জ্ঞান, দাওয়াত ও ইবাদতের এক সম্মিলিত মিলন মেলা। আপনার ডাউনলাইন, আত্মীয় বন্ধু সবাইকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রিয় লিডার, আপনি আপনার জায়গা থেকে অসাধারণ অসাধারণ করানো হাদিস নিয়ে বর্ণনা করে আমাদের মাশরুমের গুণাগুণটা উপস্থাপনা করেছেন। আসলে আমি এই ডিএক্সএনে যুক্ত হওয়ার পর পরে এরকম কোরআন হাদিস দিয়ে আমি আর শুনি নাই। আলহামদুলিল্লাহ, আমি আপনাকে ডিএক্সএনের মাশরুমের প্রোডাক্টের গুণাগুণটা ইনশাল্লাহ আমি আরও বড় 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 প্রোগ্রামে আপনাকে নিয়ে যাব। আলহামদুলিল্লাহ, অনেক কিছু জানতে পারলাম প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনা করে এবং কোরআন করিম থেকে হাদিস, কোরআন থেকে আপনি যেগুলো উল্লেখ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে এই যদি লিডারের কথা যদি আমি আরও বড় বড় প্রোগ্রামে যদি উপস্থাপনা করতে পারতাম, আসলে আমি অলরেডি আমি এই প্রোগ্রামের লিডারের কথাগুলি আমি রেকর্ড করে ফেলেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক অসাধারণ ছিল, অনেক অসাধারণ ছিল। আসলে এগুলা শুধু আমরা সাতজন আটজনের জন্য কথাগুলি না, এখানে সব লিডার আজকে আমাদের ডিএক্সএনে উনিশ মিলিয়ন, এখন বিশ মিলিয়নের কাছাকাছি হয়ে যাচ্ছে। তো এগুলো সবার জন্য প্রযোজ্য কথাগুলা, সবার জন্য। আলহামদুলিল্লাহ, আমি রেকর্ড করে রেখেছি অলরেডি। আমি ইনশাল্লাহ ফেসবুকে, আমার সোশ্যাল মিডিয়াতে আমি এগুলা গিয়া করব লিডারের কথাগুলা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অসাধারণ বক্তব্য রেখে গেছেন। এখানে আমাদের মিজানুর রহমান লিডারও অনেক অসাধারণ বক্তব্য রেখে গেছে, মনিরুল ইসলাম, মনিরুদ্দিন লিডার অনেক অসাধারণ লিডার কথাগুলি কথাগুলি বলে গেছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেকে শিখে আমরা যারা ডিএক্সএন যুক্ত আছি, কেউ চাইবে না যে ডিএক্সএন থেকে ডিএক্সএন মার্কেটিংটা কোনো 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 বতে আপনি ছাড়বেন। যারা ডিএক্সএনকে ভালোবেসে ফেলেছে তারা কিন্তু ডিএক্সএন থেকে কখনোই সরবে না, আমি আশা করি। যারা ডিএক্সএনকে মনে প্রাণে বিশ্বাস করে ভালোবেসে ফেলেছে, ডিএক্সএন থেকে কেউ ছাড়বে না। আলহামদুলিল্লাহ, সবাই এখান থেকে সাকসেস হবে, সবাই এখান থেকে অন্যজনকে সাকসেস করার জন্য চেষ্টা করবে এবং এখান থেকে যারা অসহায়, মানে কাজ পাচ্ছে না, যারা বিজনেস করার জন্য সুযোগ পাচ্ছে না, এই আমাদের ডিএক্সএনে আপনাকে সুযোগটা দিচ্ছে। ডিএক্সএন আপনাকে সব সুযোগ দিচ্ছে। আপনি এমন এমন সিস্টেম আসবে ডিএক্সএনে, ডিএক্সএন করে কোনো ব্যক্তি বলতে পারবে না, অবশ্যই সব ব্যক্তিকে ডিএক্সএন করতে হবে হবে এমন সিস্টেম চলে আসছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের কাতারে একজন ডিএক্সএন ম্যানেজমেন্ট থেকে একজন আসছেন, যেমন এমন এক সিস্টেম চলে আসবে ডিএক্সএনে সবাইকে যুক্ত হতে হবে, সবাইকে। আলহামদুলিল্লাহ, আমরা যারা আছি এই এই লিঙ্কটা, এই ভিডিওটা আপনারা সবাই সবার গ্রুপে ছড়িয়ে দিবেন। আজকের কথাগুলো আমি রেকর্ড করেছি, আমি ইউটিউবে, ফেসবুকে, টিকটকে আমি রিলিজ করব। আপনারা আপনার জায়গা থেকে এই মিটিংটা আপনাদের বিজনেস পাড়া যারা মিটিংয়ে যুক্ত হতে পারে না তাদেরকে শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে সকলে। তো যা হোক, অনেক অসাধারণ কথা বলে গেছেন, লিডারের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। ইনশাআল্লাহ লিডার আমাদের অনেক কিছু উপহার দিবেন, আরও আমরা সামনে নিব। তো লিডার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, লিডার যেন ডিএক্সএন থেকে ক্রাউন অ্যাম্বাসেডর পর্যন্ত অর্জন করতে পারে, সবাই লিডার জন্য দোয়া করবেন। তো যা হোক, আমি অনেক আজকের প্রোগ্রামটা অনেক দীর্ঘ হয়ে গেছে, আমি।